প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ক্রাইম নিউজ থেকে স্বাগতম। আজকে আমরা আছি পদ্মার মইনুল ঘাটে। এখানে মইনুল ঘাট খুব নাম করা ঘাট। এখানে সব ধরনের মাছই নিলামের মাধ্যমে বিক্রি করা হয়। আজকে আপনাদের সামনে পাঁচমিশালী নদীর মাছের ভিডিও নিয়ে আসলাম। আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন, দেখেন কত টাকা করে নিলামে মাছ বিক্রি করা হয়। এখানে সব ধরনের মাছই নিলামে বিক্রি করা হয়।
এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারোশো, এগারো টাকা। আগের পাঁচ টাকা রে, আগের পাঁচ টাকা, পাঁচশো, বাঘে এগারোশো পঞ্চাশ, বাঘে বারোশো, বাঘে বারোশো পঞ্চাশ, বাঘে তেরোশো টাকা, তেরোশো, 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 তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দ গেরা, তেরো পঞ্চাশ, চোদ্দশো গেরা, তেরো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, এক হাজার, এক হাজার, এগারোশো, একশো এগারোশো, এগারোশো, একশো টাকা, একশো টাকা, এগারোশো, এগারোশো, বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, তেরোশো, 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 তেরোশো টাকা, পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দশো গেরা, তেরো পঞ্চাশ, চোদ্দ গেরা, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ। বাঘে ছয়শো, বাঘে ছয়শো, বাঘে ছয়শো টাকা দে, রতন টাকা দে, বাঘে ছয়শো, রতন ডাল, রতন ডাল, পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সেভেন ডাল, সেভেন একটা, ছয়শো পঞ্চাশ, ব্যাকেন ডাল, ছয়শো পঞ্চাশ, সেভেন একটা, ছয়শো পঞ্চাশ, কি বললো নিচে, সেভেন একটা, ছয়শো পঞ্চাশ, সাতশো গেরা, সেভেন একটা, সাতশো গেরা, সেভেন একটা, সাতশো গেরা, ছয়শো পঞ্চাশ, ছয় পঞ্চাশ, ভালো করে ছয় পঞ্চাশ, সাতশো গেরা, গেল আগস্ট, আগস্ট টাকা, আগস্ট টাকা, টাকা, আগস্ট টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারোশো গেরা, হাজার পঞ্চাশ টাকা দেন, এক হাজার পঞ্চাশ টাকা টাকা দেন। বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো টাকা, ছয়শো টাকা, বাঘা ছয়শো, বাঘা ছয়শো, বাঘা ছয়শো টাকা দেন, টাকা দেন। ছয়শো হলে এক হাজার পঞ্চাশ কত হয়? এক হাজার বাঘা দুইশো, তিনশো, বাঘা তিনশো টাকা, বাঘা তিনশো টাকা, বাঘা তিনশো, বাঘা তিনশো টাকা, বাঘা তিনশো টাকা, বাঘা তিনশো, বাঘা তিনশো, তিনশো, বাঘা তিনশো টাকা দেন। আর তিনশো, ও ভাই, ষোলো পঞ্চাশ কত? বাঘা আটশো টাকা, টাকা, বাঘা ভাইরি, বাঘা রে ভাই, বাইরে ফালা দি, বাঘা আটশো টাকা, বাঘা আটশো, বাঘা আটশো, বাঘা আটশো পঞ্চাশ, বাঘা নয়শো ডবল, বাঘা এক হাজার ডবল, বাঘা হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার এগারোশো, বাঘা এগারোশো, এগারোশো, এগারোশো টাকা দেন। তিন হাজার দেন, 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 দেন। বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো, বাঘা ছয়শো, বাঘা ছয়শো টাকা, বাঘা ছয়শো টাকা, বাঘা ছয়শো, বাঘা ছয়শো। ভাই, ওটা কিলো কত লাগে? সাতশো, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা দেন। এই যে বাঘা পাঁচশো, বাঘা ছয়শো টাকা, বাঘা ছয়শো, পঞ্চাশ, বাঘা ছয়শো, বাঘা কত হয়েছে? পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা দেন। পাঁচশো পঞ্চাশ টাকা, আঠারোশো, বারোশো, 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 পাঁচশো টাকা, তেরোশো টাকা, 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 তেরোশো, চোদ্দশো, পনেরোশো, ষোলোশো টাকা, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, সতেরো টাকা, সতেরোশো, সতেরোশো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ।